হাসি আর্মি ভিডিওগুলি শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়, এখানে কোনো কেপপ আইডলকে ছোট করা হয় না, তো প্লিজ কেউ এটাকে সিরিয়াসলি নিও না। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। লোক আছে তাতে আমার কি? আমি কিছু খারাপ কথা বলেছি নাকি? পাশের লোক শুনলে হাসবে আমাদের ওপর, হাসলে হাসবে, তাতে আমার কি? আমি এখন বাড়ি চলে যাচ্ছি বলে তে ঘুরতেই যাচ্ছিল। jungkook ওর হাতটা চেপে ধরে বলল, কি হলো কি, কোথায় যাচ্ছ তুমি? আমি বাড়ি যাব, আমার সঙ্গে চলো, আমিও তোমার মায়ের সাথে দেখা করতে যাব। তুমি আমার হাতটা ছাড়ো, আর আমি তোমার সঙ্গে কোথাও যাব না, তাই তুমি একাই চলে যাও। তুমি একটু বেশি রিয়াক্ট করছো না? হ্যাঁ করছি, তুমি আমার হাতটা ছাড়বে কি না? চুপচাপ আমার সঙ্গে চলো, আমিও যাব না। jungkook কিছু না বলে ওকে টেনে টেনে গাড়ির কাছে নিয়ে গিয়ে ওকে গাড়িতে তুলে নিজেও গাড়িতে উঠলো। হ্যাঁ এবার বলো কি যেন বলছিলে, যাবে না আমার সঙ্গে তাই তো? তে একটা ঢোক গিলে বলল, না আমি যাবো না তোমার সঙ্গে। jungkook ওর দিয়ে কিছুটা ঝুঁকে মুচকি হেসে বলল, ভেবে চিনতে বলছো তো কথাটা? তে কিছুটা পিছিয়ে আমতা আমতা করে বলল, আমি কি বলেছি নাকি তোমার সঙ্গে যাব না? তুমি তো আমাকে ফুচকা খেতে দাওনি। বাহ, হঠাৎ তো মিষ্টি করে কথা বলছো যে, কি হলো ব্যাপারটা? কিছু হয়নি এমনি, তুমি তাড়াতাড়ি চলো আমি বাড়ি যাবো বলে সামনের সিটে এসে বসলো। তে মনে মনে বলল, সুযোগ একবার পাই, তারপর দেখবে তোমার আমি কি ব্যবস্থা করি। আমাকে ভয় দেখানো তাই না? আচ্ছা ঠিক আছে যাচ্ছি বলে পেছনের সিট থেকে নেমে ড্রাইভিং সিটে সিট বেল্ট বাঁধতে বাঁধতে বলল, যদিও তুমি না যেতে তাহলে তোমাকে কি করে রাজি করাতে হয় সেই পদ্ধতি আমার জানা আছে। তে এবার জোর গলায় বলল, আমি কি তোমাকে ভয় পাই নাকি? হ্যাঁ কি করবে তুমি? jungkook ওর মুখটা তের কানের কাছে নিয়ে গিয়ে ফিস ফিস করে বলল, বেশি কিছুই করবো না, তবে খুব তাড়াতাড়ি আমি তোমাকে আমার মাম্মামের মাম্মাম বানাবো। তে লজ্জায় মুখ নিচু করে বসে রইল। jungkook এই সুযোগে তে গালে একটা ভালোবাসার পরশ দিল। তে আরো লজ্জা পেয়ে তাড়াতাড়ি মুখ ঘুরিয়ে বাইরের দিকে দেখতে লাগলো। ওদের বাড়িতে আসতেই তে গাড়ি থেকে নেমে বলল, তুমি মায়ের সঙ্গে কথা বলো, আমি একটু পাশের বাড়ির গোলুর সাথে খেলা করে আসি বলে দৌড়ে চলে গেল। এদিকে jungkook বুঝতে পারছে না ও ঠিক কি করবে। সেদিনের ঘটনার পর প্রচন্ড লজ্জাবোধ করছে ওর, তবুও কোনো রকম নিজেকে সামলে এগিয়ে গেল তেদের বাড়ির দিকে। আহ, আন্টি ভালো আছো? বাড়িতে ঢুকতে ঢুকতে একটু আমতা আমতা করেই কথাটা বলল, প্রচন্ড লজ্জা লাগছে তার। আরে বাবা তুমি এসো এসো ভেতরে এসো। jungkook আস্তে আস্তে ভেতরে ঢুকে বসলো চেয়ারে। আন্টি আপনি নাকি আমাকে আসতে বলেছিলেন, ওই জন্যই এলাম আর কি। হ্যাঁ আমি তোমাকে আসতে বলেছিলাম, আসলে একটা কথা বলার ছিল। jungkook ভয় ভয় বলল, আসলে আন্টি আপনি প্লিজ কিছু মনে করবেন না, আমি আসলে সেদিন একটু ইমোশনাল হয়ে পড়েছিলাম, প্লিজ আন্টি কিছু মনে করবেন না। এমা ছি ছি, আমি কেন কিছু মনে করব, আমি কিছুই মনে করিনি। দোষ তো সেদিন আমারও ছিল, সবটা বিচার না করেই তোমাকে ওভাবে বলে দিয়েছিলাম। আসলে সেদিনকে বুঝিনি সবাই সমান হয় না, বাদ দাও সেসব কথা, যেটা বলার জন্য ডেকেছি। হ্যাঁ আন্টি বলুন। তুমি তেকে বিয়ে করতে চেয়েছিলে তাই তো? jungkook লজ্জা পেয়ে বলল, হ্যাঁ আন্টি।
আমি অনেক ভেবেছি জানো তো, আসলে হঠাৎ করে কাউকে বিশ্বাস করতে ইচ্ছা হয় না, তবে এখন বলছি আমি রাজি। আর আমার মেয়েও তো তোমাকে অনেক ভালোবাসে, তাহলে আমি আর শুধু শুধু কেন আপত্তি করি বলো? jungkook খুশি হয়ে বলল, সত্যি বলছেন আন্টি, আপনি রাজি? হ্যাঁ আমি সত্যিই বলছি, তবে তুমি আমাকে একটা কথা দাও যে আমার মেয়েকে সব সময় আগলে রাখবে, কারণ ও ছাড়া আমার আর কেউ নেই। ও ভালো থাকলে আমি খুশি। বলে চোখের কোণে আসা জলটা মুছে নিলেন জিন। jungkook জিনের হাতটা ধরে বলল, আন্টি বিশ্বাস করুন, সারা জীবন আপনার মেয়েকে আমি ভালোবেসে আগলে রাখবো, কখনো ওর হাত আমি ছাড়বো না, সব সময় ওর পাশে থাকবো। তাহলে আমি এবার নিশ্চিন্ত হলাম বাবা। আজ আমিও সত্যি অনেক খুশি জানো তো, এবার আমি শান্তিতে মরতে পারবো। ছি ছি আন্টি প্লিজ এসব কথা বলবেন না, তাহলে কিন্তু আমি খুব রাগ করবো। জিন হেসে ফেললেন। মরতে তো একদিন হবেই, কখন কার ডাক আসে কে বলতে পারে, আর বললেই বা কি আর এমন হবে। তবুও আপনি প্লিজ এসব কথা বলবেন না। আচ্ছা ঠিক আছে বলবো না, তুমি এবার বসো চা করে আনি। jungkook বাধা দিয়ে বলল, না আন্টি আজ থাক, পরে অন্য সময় আসবো, আজকে একটা কাজ আছে, চলে যেতে হবে এক্ষুনি। আচ্ছা ঠিক আছে বেশ, পরে কিন্তু একদিন এসো। আর হ্যাঁ, এখন আমি একটা কথা বলবো, সেটা কিন্তু তোমাকে শুনতে হবে। আচ্ছা বলুন। তুমি আমাকে কথা দাও, তুমি আমাকে বাধা দিতে পারবে না। ঠিক আছে বলুন তো। দেখো আমি চাই তোমরা দুজন সংসার করে ভালো থাকো, কিন্তু আমি তোমাদের সাথে থাকবো না। এটা কেমন কথা আন্টি? আমি সত্যি কথাই বলছি বাবা। দেখো তোমার কাকু যতদিন বেঁচে ছিল ততদিন আমাকে বলেছে আমার সঙ্গে উনি তীর্থে ঘুরবেন, কিন্তু বেঁচে থাকতে ওনার সেই আশা আমি পূরণ করতে পারিনি। তাই এই সংসারের মায়ায় আমি আর নিজেকে জড়াতে চাই না। যতদিন বাঁচবো ততদিন ওসব জায়গায় ঘুরে বেরিয়ে দিন কাটিয়ে দেবো। তে এটা জানে না? জানে না, তবে বলবো। আপনি তো আমাকে ভালো বিপাকে ফেলে দিলেন। আমি ভেবেছিলাম আমরা খুব আনন্দ করে একসাথে থাকবো, কিন্তু আপনি তো সবটাই বদলে দিলেন। তোমাকে তো সবটা খুলে বললাম বাবা, আমি আর এই সংসারের মায়ায় নিজেকে জড়াতে চাই না। ঠিক আছে, আপনি যখন ভেবেই নিয়েছেন আমি বাধা দেব না, তবে আমারও একটা শর্ত আছে, সেটা আপনাকে শুনতে হবে। আচ্ছা ঠিক আছে বলো। আপনার সব ভ্রমণের ব্যবস্থা আমি করে দেব, আপনি কথা দিন যে না করবেন না। আর হ্যাঁ, সব সময় না হোক মাঝে মাঝে আপনি বাড়িতে আসবেন। সে তো আমি ঠিকই আসবো মাঝে মাঝে, তোমাদের দেখতে তো আমার ইচ্ছা হবেই নাকি। কিন্তু তোমার কাকু আমার আর তের নামে তিন লাখ টাকা ফিক্স করে রেখে গেছেন, আমরা সেটা জানতামই না কখন উনি এসব করেছেন। সে যাই হোক, আমার আবদারটা আপনাকে মানতেই হবে, আমি কোনো কথা শুনবো না। শুধু শুধু তোমার টাকা খরচ কেন করবে তুমি? ছেলে হয়ে মায়ের জন্য এটুকু খরচ করবো না তো কার জন্য করবো? আমি কিন্তু কোনো অজুহাত শুনতে চাই না। আচ্ছা ঠিক আছে, তোমার কথাই না হয় শুনবো। আচ্ছা তাহলে আমি এখন আসি আন্টি, পরে আবার আসবো। আর হ্যাঁ, তেকে এখনই এসব কথা বলবেন না, ওকে সারপ্রাইজ দেবো। জিন হেসে ফেললেন। আচ্ছা ঠিক আছে তাই হবে, সাবধানে যেও। হ্যাঁ আন্টি, বলে jungkook বেরিয়ে গেল। jungkook ওর গাড়িতে উঠে গাড়ি স্টার্ট দিয়ে বেরিয়ে গেল ওর বাড়ির উদ্দেশ্যে। হঠাৎ ওর কি মনে হতে পকেট থেকে মোবাইলটা বের করে তেকে ফোন করলো।
তে ফোনটা রিসিভ করে বলল, কি হয়েছে বলো? jungkook একটু গম্ভীর গলায় বলল, সে যখন তোমার মা তোমার বিয়ে অন্য কারোর সাথে ঠিক করেই রেখেছিল,
তখন ঘটা করে আমাকে বাড়িতে ডেকে এই অপমানটা না করলেও পারতে।
এই এসব কি যাতা কথা বলছেন আপনি? যাতা কথা আমি বলছি না, যাতা কথা তো তোমার মা বলেছে। কিন্তু এটা কি করে সম্ভব? আমি যতদূর জানি মা আপনাকে মেনে নিয়েছেন। কোনটা সম্ভব কোনটা অসম্ভব সেটা না হয় তোমার মাকে গিয়ে জিজ্ঞাসা করো। আমাকে আর ফোন করতে বারণ করে দিয়েছেন, তাই আমাকে আর ফোন করো না, তুমি ভালো থেকো। দেখুন, এ এসব কথা একদম বলবেন না। মা এটা কি করে করতে পারে? আর যদি তেমনটা করে থাকে তাহলে আমি বাড়ি ছেড়ে চলে যাব। প্রয়োজনে মায়ের বিরুদ্ধে গিয়ে আমি তোমাকে বিয়ে করব, কিন্তু বিয়ে আমি তোমাকেই করব। jungkook মনে মনে একটু হাসে, এত ভালোবাসো তুমি আমাকে তে, আমি তো জানতামই না। না তে, এতে তোমার মা কষ্ট পাবে, তাই আমাকে আর ফোন করো না, রাখলাম, ভালো থেকো বলে jungkook ফোনটা কেটে দিয়ে হাসতে হাসতে গাড়ি নিয়ে বেরিয়ে গেল। এদিকে তে তো পাগলের মতো ছুটতে ছুটতে বাড়িতে ঢোকে। মা, মা কোথায় তুমি? কি হয়েছে, এভাবে চেঁচাচ্ছিস কেন? মা তুমি স্যারকে কি বলেছো? আমি আবার কি বললাম? মা তুমি স্যারকে কেন ডেকে পাঠালে যদি তুমি আমাকে অন্য কারোর সাথে বিয়ে দাও? মানে মানে তুমি স্যারকে বলনি তুমি আমার বিয়ে অন্য কোথাও ঠিক করেছো? জিন বুঝতে পারে jungkook কোনো শয়তানি করেছে, তাই সে একটু দুষ্টুমি করে বলে, হ্যাঁ আমি ওই পাশের পাড়ার বিশুর সাথে তোর বিয়ে ঠিক করেছি। কথাটা শুনে তে তো আকাশ থেকে পড়ল। কি, ওই মদখোর মাতালটা? ওকে আমি কোনোদিন বিয়ে করবো না। ওরম একটা মাতাল পাবলিককে বিয়ে করার থেকে কচু গাছে গলায় দড়ি দেওয়া ভালো। আমি ওসব শুনতে চাই না তে, তোকে ওকেই বিয়ে করতে হবে। আমি যেটা বলেছি সেটাই ফাইনাল। কোনো দিনও না মা, আমি বিয়ে করলে স্যারকেই বিয়ে করবো, না তো কাউকে বিয়ে করবো না। দরকার পড়ে আমি বাড়ি থেকে চলে যাব। সত্যি? সত্যিই চলে যাবি? হ্যাঁ আমি চলে যাব, তাতে এত হাসার কি হলো? ঠিক আছে যা। মা তুমি এটা কি করে করতে পারো? তুমি জানো আমি স্যারকে কতটা ভালোবাসি। জানি তোতে, তাই জন্যই তুই যেটাতে ভালো থাকবি আমি সেটাই করেছি। দেখ আমি তোর মা, আমি আজ আছি কাল নেই, তাই আমি কখনো চাইবো না তোর জীবনটা অখুশি হোক। তুই যেটাতে খুশি থাকবি আমি তোর জন্য সেটাই করব, আর তাই জন্য jungkook এর সাথেই তোর বিয়ে ঠিক করেছি। কি? তাহলে তুমি আমাকে এতক্ষণ এরম কেন বললে? আমি একটু মজা করছিলাম তোর সাথে। তাহলে স্যারও যে ফোন করে আমাকে ওই কথা বললো? দেখ তোর স্যারও হয়তো তোর সাথে মজা করেছে। আমায় সোনা মাটা, I love you মা বলে সে ফোনটা হাতে নিয়ে ঘরে চলে যায়। বিছানার মধ্যে শুয়ে ফোনটা নিয়ে দেখতে দেখতে jungkook কে কল করে। jungkook একটু ভাঙা ভাঙা গলায় কলটা রিসিভ করে। কি হয়েছে, ফোন কেন করেছো আবার? আপনাকে নেমন্তন্ন করার জন্য স্যার। আপনি আমার বিয়েতে এসে কবজি ডুবিয়ে খেয়ে যাবেন। আপনি ঠিকই বলেছেন, আমার মা আমার ওই পাশের পাড়ার একটা মাতাল বিশুর সাথে আমার বিয়ে ঠিক করেছে, আর মায়ের কথা রাখতে আমি তাকেই বিয়ে করব। তে কথা শুনে jungkook একটু হাসে। ওহ বাহ, খুব ভালো, ঠিক আছে, তোমার বিয়েতে এসে আমি কবজি ডুবিয়ে খেয়ে যাব। কিন্তু একটা কথা জানো কি, মাতালরা কিন্তু তাদের বউয়ের ওপর অনেক অত্যাচার করে।
এই, আপনি কি আমাকে ভয় দেখাচ্ছেন নাকি? এই না না, ভয় কেন দেখাবো? আসলে জানো তো, আমাদের পাশের বাড়িতে না একটা মাতাল আছে, সে তো রোজ মদ খেয়ে এসে তার বউকে উত্তম মধ্যম পিটায়। আমি তো কালই শুনছিলাম বউয়ের অবস্থা নাকি খুবই খারাপ। তে একটা ঢোক গেলে। সে যাই হোক, তবুও আমি তাকে বিয়ে করব। আমার মা ঠিক করেছে বলে কথা, আমার মায়ের কথা তো আমাকে রাখতেই হবে, তাই না? আচ্ছা বেশ, বিয়ে করো তাহলে, আমি কবজি ডুবিয়ে খেয়ে যাব। আপনার কষ্ট হবে না? তুমি করবে বিয়ে, আমার কেন কষ্ট হবে? ও আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি, রাখলাম ফোনটা আমি। jungkook হো হো করে হেসে ফেলে, আবার কল ব্যাক করে। ছয় সাতবার কল কেটে দেওয়ার পর শেষে তে কলটা রিসিভ করে আর কান্না ভেজা কণ্ঠে বলে, বলুন ফোন কেন করেছেন? jungkook বুঝতে পারে তে কাঁদছে। বলছি, তার আগে তোমার এই কান্নাটা বন্ধ করো। কাঁদছো কেন তুমি? না, আমি মোটেও কাঁদছি না। তাই বুঝি? হ্যাঁ তাই, আমি কেন কাঁদবো? আপনার তো কোনো কষ্টই হবে না আমার অন্য কোথাও বিয়ে হয়ে গেলে। উফ তে, I am sorry, আমি আর এই কথা বলবো না, তোমার কান্নাটা বন্ধ করো। আর তুমিই তো বললে তুমি তোমার মায়ের কথা রাখতে অন্য জায়গায় বিয়ে করবে, তুমিই বলছো অন্য জায়গায় বিয়ে করবে, আবার তুমি আমাকে জিজ্ঞাসা করছো যে আমি কষ্ট পাবো কি না। আমি যাই বলি তা বলে আপনি বলবেন আমার বিয়েতে আপনি খেতে আসবেন? বিয়েতে তো আমি আসবই, তবে একেবারে বরের বেশে, আর এসে বিয়ের কনেকে একেবারে বিয়ে করে তুলে নিয়ে আসবো। তে একটু লজ্জা পায়। কি হলো, চুপ করে কেন আছো? না কিছু না। এখনই এত লজ্জা পাচ্ছ? তাহলে একটা কথা কিন্তু শুনে রাখো, মাতালরা তার বউয়ের ওপর যতটা অত্যাচার করে, আমি কিন্তু তোমার ওপর তার থেকে বেশি অত্যাচার করব। সামলাতে পারবে তো আমাকে? তে কি বলবে ভাষা খুঁজে পায় না। jungkook কি বলতে চাইছে সেটা তে খুব ভালো করেই বুঝতে পেরেছে, তাই তাড়াতাড়ি হড়বড়িয়ে বলল, আমি এখন রাখছি, গুড নাইট। jungkook তের এরকম হড়বড়ানি দেখে হো হো করে হাসতে লাগলো। তারপর কোলবালিশটাকে জড়িয়ে ধরে বলল, একবার শুধু আমার খাঁচায় বন্দি হও, এত ভালোবাসবো, এত ভালোবাসবো যে আমাকে ছেড়ে যাওয়ার কথা কখনো কল্পনাও করবে না তুমি। সোহাগে আদরে ভরিয়ে রেখে দেবো তোমাকে, আমার মিষ্টি তে পাখি। So guys, that's for today. যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।